স্বাগতম ক্রিকেট প্রেমিকরা আরেকটি উত্তেজনাপূর্ণ কামডাউনে। আজ আমরা টেস্ট ক্রিকেটের দ্বিগুণ শতরান করা সেরা 5 কম বয়সী ভারতীয় ক্রিকেটার বিষয় জানব, যেখানে ভারতীয় ক্রিকেটের প্রথম 5 সবচেয়ে তরুণ ব্যাটসম্যানদের কথা বলবো যারা টেস্ট ক্রিকেটে ডবল হান্ড্রেড করেছেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। তবে বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি কমেন্ট করবেন। 1989 সালে লাহোরে অনুষ্ঠিত একটি টেস্ট ম্যাচের সময় একজন তরুণ এবং প্রতিভাবান ভারতীয় ব্যাটসম্যান সঞ্জয় মঞ্জরেকরের একটি ব্যতিক্রমী ইনিংস দিয়ে শিরোনাম করেছিলেন। মাত্র 24 বছর বয়স এবং 142 দিন বয়সে মঞ্জরেকর ভারতের প্রথম ইনিংসে একটি বড় ভূমিকা পালন করেছিল। সে দুর্দান্ত 218 রান করেছিল। তার ইনিংসটি ব্যাটিংয়ের একটি মাস্টার ক্লাস ছিল, যার মধ্যে 24টি চার ছিল, যা শক্তিশালী পাকিস্তানি বোলিং আক্রমণের বিরুদ্ধে তার দুর্দান্ত প্লেসমেন্ট প্রদর্শন করে। দুর্ভাগ্যবশত তার অসামান্য ইনিংসটি রান আউটের সাথে শেষ হয়েছিল, কিন্তু তার আগে তিনি ভারতকে 509 রানে পৌঁছে দিয়েছিলেন। জবাবে পাকিস্তান একটি শক্তিশালী জবাব দেয়। তাদের ব্যাটসম্যানদের দুর্দান্ত পারফরমেন্সের ভিত্তিতে 5 উইকেটে 699 রানের বিশাল স্কোর করে। আমির মালিক এবং জাভেদ মিয়াদাদ উভয় সেঞ্চুরি করেছিলেন, কিন্তু শোয়েব মোহাম্মদী 203 রান করে একটি দুর্দান্ত ডাবল সেঞ্চুরি দিয়ে স্পটলাইটটি চুরি করেছিলেন। উচ্চ স্কোরিং ইনিংসের ভরা এই উভয় পক্ষের ব্যাটসম্যানদের আধিপত্যপূর্ণ ম্যাচটি শেষ পর্যন্ত ড্রয়ে শেষ হয়। যাই হোক, মঞ্জরেকরের 218 রান ম্যাচের একটি হাইলাইট হিসাবে রয়ে গেছে, যা তাকে তার যুগের সেরা ব্যাটসম্যানদের একজন হিসাবে চিহ্নিত করেছে। আর সে এই তালিকায় পঞ্চম স্থানে রয়েছে। 1964 সালে মনসুর আলী খান পদত্তি মাত্র 23 বছর এবং 34 দিন বয়সে ইংল্যান্ডের বিরুদ্ধে একটি দুর্দান্ত ডাবল সেঞ্চুরির মাধ্যমে ভারতীয় ক্রিকেট ইতিহাসের একটি স্মরণীয় অধ্যায় রচনা করেন। ভারত প্রথম ব্যাট করে 344 রান তোলে। ম্যাচটি অবশ্য তরুণ ভারতীয় অধিনায়ক ব্যাটিং তেজ প্রদর্শনের জন্য স্মরণীয় হয়ে থাকবে। দ্বিতীয় ইনিংসে পরাজয় এড়াতে এবং একটি চ্যালেঞ্জিং লক্ষ্য নির্ধারণের জন্য চাপের মধ্যে পদত্তি একটি ইনিংস খেলেন। সে অপরাজিত 203 রান করেন। তার ডাবল সেঞ্চুরি ভারতকে 4 উইকেটে 463 রান এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে এবং ম্যাচটি ড্রতে শেষ হয়। এত অল্প বয়সে ইংল্যান্ডের বিরুদ্ধে ভারতীয় ক্রিকেটের ইতিহাসের অন্যতম সেরা ব্যাটসম্যান এবং অধিনায়ক হিসাবে থেকে যায়, আর সে এই তালিকায় চতুর্থ স্থান দখল করে। ভিডিওতে আগে যাওয়ার পূর্বে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করুন, যা আমাদের প্রেরণা দেয়। যশস্বী জয়সওয়াল 2024 সালে ফেব্রুয়ারিতে বিশাখাপত্তনমের ACA DBCA স্টেডিয়ামে ইংল্যান্ডের বিরুদ্ধে আশ্চর্যজনক ডাবল সেঞ্চুরি করে রেকর্ড বইয়ে তার নাম খোদাই করে। মাত্র 22 বছর এবং 36 দিন বয়সে এই মাইল ফলকটি অর্জন করে।
জয়সওয়ালের ইনিংসটি ধৈর্য এবং অ্যাগ্রেশনের একটি মাস্টার ক্লাস ছিল, কারণ তিনি 277 ডেলিভারিতে 200 ছুঁয়েছিলেন। উল্লেখযোগ্যভাবে 2008 সালে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে গৌতম গম্ভীরের 2006 রানের পর থেকে টেস্টে ডাবল সেঞ্চুরি অর্জনকারী প্রথম বাঁহাতি ভারতীয় ব্যাটার হিসাবে তার কৃতিত্ব এবং প্রতিভাকে তুলে ধরে এবং আন্তর্জাতিক মঞ্চে একজন নতুন ক্রিকেট তারকার আগমনের চিহ্নিত করে। তাই সে এই তালিকায় তৃতীয় স্থানে রয়েছে। সুনীল গাভাস্কার, যিনি সর্বকনিষ্ঠ ভারতীয় হিসাবে টেস্টে ক্রিকেটের প্রথম ডাবল সেঞ্চুরি করা রেকর্ড করেছিলেন, 1971 সালে পোর্ট অফ স্পেনে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 21 বছর 277 দিন বয়সে তার 220 রান ছিল প্রতিভা এবং কৌশলের প্রমাণ। এই ম্যাচে যা ভারতের জন্য গুরুত্বপূর্ণ ছিল। গাভাস্কারের ইনিংসটি তার পরিপক্কতার জন্য দাঁড়িয়েছিল, কারণ তিনি চতুর্থ ইনিংসে চমকপ্রদ বোলিং আক্রমণগুলির একটি মুখোমুখি হয়েছিলেন। তিনি ইতিমধ্যেই প্রথম ইনিংসের 124 রান করেছিলেন, যা ভারতকে 360 রান করতে সাহায্য করেছিল। তবে ওয়েস্ট ইন্ডিজ 526 রান জবাবে 166 রান লিড নিয়েছিল। ভারতের উত্থানের জন্য একজন তারকার প্রয়োজন ছিল এবং গাভাস্কার ডাবল সেঞ্চুরি করে সেটি পূর্ণ করে এবং শেষ পর্যন্ত ড্র নিশ্চিত করতে অবদান রাখে। ইনিংসটি কেবল রানের জন্যই নয়, বরং একজন কিংবদন্তির জন্ম নিয়েছিল, যিনি ক্রিকেট ইতিহাসের অন্যতম সেরা উদ্বোধনী ব্যাটসম্যান হয়ে ওঠেন। গাভাস্কারের ইনিংস এমন একটি ক্যারিয়ারের ভিত্তি স্থাপন করেছিল যা অসংখ্য রেকর্ড এবং মাইলফলক দ্বারা চিহ্নিত হয়, যা তাকে ব্যাটিং শ্রেষ্ঠতার মূর্তি হিসাবে প্রতিষ্ঠিত করেছিল। আর সে এই তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে। মুম্বাইয়ের একজন সাবলীল বাঁহাতি ব্যাটসম্যান বিনোদ কাম্বলি আন্তর্জাতিক ধারাবাহিক পারফরম্যান্সের মাধ্যমে শিরোনাম করেছিলেন, যা একটি অসাধারণ প্রতিভার আগমনের ইঙ্গিত দেয়। 1993 সালে তার ডাবল সেঞ্চুরিতে কাম্বলির যাত্রায় একটি উজ্জ্বলতার গল্প, যা একটি আক্রমণাত্মক ব্যাটিং শৈলী এবং বোলারদের উপর আধিপত্য বিস্তার করা অদম্য ইচ্ছার দ্বারা চিহ্নিত। ওয়াংখেড়ে স্টেডিয়ামে তার দ্বিতীয় টেস্টে ইংল্যান্ড 347 রান করেছিল এবং এর জবাবে 3 নম্বরে ব্যাট করতে আসা কাম্বলি 224 রান করেছিলেন এবং ভারত 591 রান করেছিলেন। তিনি মাত্র 21 বছর 32 দিন বয়সে এই কৃতিত্ব অর্জন করেছিলেন। দিন পুরনো দ্বিতীয় ইনিংসে ইংল্যান্ড 229 রানে গুটিয়ে যায় আর ভারত ম্যাচটি 15 রানে জিতেছিল। আর এই তালিকায় বিনোদ কাম্বলি প্রথম স্থানে রয়েছে। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ এবং আমাদের সাথে আপনার সময় কাটানোর জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সুরক্ষিত থাকুন এবং ক্রিকেটের মজা নিন। ধন্যবাদ এবং শুভকামনা রইল।